হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা ভালোবাসা। ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটি একটু লাইক করে দিবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি রুই মাছের পাতুরি রান্না করব। তো এই পাতুরি কীভাবে রান্না করব। আজকে আমি রুই মাছ আর লাউ শাকের পাতা দিয়ে পাতুরিটি তৈরি করব। তো প্রথমে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বা পেস্ট, তারপর পেঁয়াজ কুচি একটু থেতে নিয়েছি পেঁয়াজ, তারপর রসুনও থেতে নিয়েছি, হালকা কিছু রসুন নিয়ে তারপর থেতে নিয়েছি। তারপর ওটার মধ্যে আমি বোম্বাই মরিচ কুচি করে এবং ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। এরপর কয়েক পিস রুই মাছের টুকরা নিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। মাখার ঠিক এক এক ঘন্টা আমি রেখে দিয়েছি। তারপর এখন আমি একটা পাত্রের মধ্যে তেল দিয়ে দিলাম। এই তো তেল দেওয়া হয়ে গিয়েছে আমার। তারপর এটা কিন্তু সরিষার তেল দিয়েছি। তারপর এখন আমি এটাতে লাউ পাতা সুন্দর করে আগেতে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি পাতাগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই রান্নাটি আমি কখনো আগে রান্না করিনি, অনেকবার আমি ইউটিউবে দেখেছি, মনে হয়েছে যে খাবারটা মনে হয় মজা হবে। তো আজকে আমি ফাইনাল মানে টেস্ট করছি যে কেমন হবে, তো আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। তো যাই হোক, তো আমার পাতাগুলো আমি রেডি করে ফেলেছি। তারপর আমি একটু একটু করে লবণও দিয়ে নিচ্ছি, কারণ দেখা যাবে যে মশলা তো পাতা মানে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, কিন্তু পাতার মধ্যে মানে মশলা যাবে না, তো খেতে ভালো লাগবে না, তাই একটু লবণ ছিটিয়ে দিচ্ছি যাতে ভালো লাগবে। তো আমি সুন্দর করে এক এক করে মাছগুলো আমি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সরিষার তেলও দিয়ে দিচ্ছি, কারণ এই রান্নাটা কিন্তু সরিষার তেলের উপরেই হবে, মানে সরিষার তেল দিয়ে হবে, সয়াবিন তেল দেইনি। এখন আমি আবার পাতাগুলো দিয়ে সুন্দর করে ঢেকে দিব।
এই লাউ শাক এনেছিল দুই আটি, এক আটি আমি গতকালকে ভাজি করেছিলাম, লাউ লাউ শাকের ভাজি। আর এই শাকগুলো মানে আমি আজকে মানে একদিনই ভিডিও করা হয়েছে, তো ওটা আগের দিন দিয়েছি ভিডিও, আজকে এই ভিডিও ছাড়ছি। তো এই তো আমার হয়ে গিয়েছে। আমি একটু সরিষা তেল উপরে দিয়ে এখন ঢেকে দিলাম, চুলায় বসিয়ে দিয়েছি। তো আমার হয়ে গেছে।
তো এখন আমি ট্রাই করে দেখব কেমন হয়েছে। ওয়াও, খুব সুন্দর একটা স্মেল আসছে বোম্বাই মরিচের এবং লাউ পাতার যে একটা ফ্লেভার, খুবই চমৎকার একটা ফ্লেভার আসছে, মানে স্মেলটা খুবই সুন্দর। তো আমি একটু ট্রাই করে দেখছি কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, টাটা।